এসেছিলাম আজকে খইপাড়ায়, একেবারে দুর্গম একটি এলাকা এবং ভিতর দিয়ে রাস্তার পর রাস্তা ভেঙে মানুষ যে প্রত্যন্ত অঞ্চলেও তারা আছে, এটা একটা যে মানুষের অনুভব করা বিষয় যে এখানে এত দূরে মানুষ প্রত্যন্ত থেকে রাস্তাঘাটে একটার পর একটা কীভাবে যাচ্ছে এবং অনেকগুলো রাস্তাঘাট ঠিক নেই। আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলোতে আমাদের একটু মনোযোগ দেওয়া দরকার যে মানুষ যাতায়াতের কীভাবে আরও সুবিধা হয়। আমরা দেখতেছি একটা নর্মাল একটা ব্রিজ আছে এখানে, ব্রিজ বলা যায় কিনা আমি জানি না, কাঠের উপর, লোহার ফ্রেম দিয়ে কাঠের উপরে। আমার মনে হয় যে এখানে একটা খুব প্রয়োজন যে এই জায়গাটা দিয়ে কীভাবে আমরা একটা ব্রিজ হলে আমার মনে হয় যে এই যে খইপাড়া নিবাসী যারা আছেন তারা উপকৃত হবেন। এখানে দেখছি যে আমরা মানুষ কৃষি, চা এবং বিশেষ করে পাথর এবং মাছ উত্তোলনে ব্যস্ত সবাই। একটা প্রাকৃতিক জীবন জীবিকার যে উৎস সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং পাথর বালি থেকে শুরু করে এখানে কিন্তু সংযুক্ত আছেন এখানে অনেক ভাইয়েরা। তাদের সঙ্গে আমি কথা বললাম যে আসলে তাদের বক্তব্য যে তারা এখান থেকেই, এই জায়গা থেকে নদী তাদের জীবন টিকিয়ে রেখেছে। নদীমাতৃক যে বাংলাদেশ, সেটা আমরা এটা পূর্ণাঙ্গভাবে দেখতে পারি। সামনে আমাদের এখানে মাছ তুলতেছে, আর ওপাশে কিছু পাথর বালু একটু সামনে, ব্রিজটার উপর দুটো। চা পাতা রাখুন। ব্রিজটা আস্তে আস্তে পার।